জায়ের সঙ্গে পারিবারিক অশান্তির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে আঠেরোই জানুয়ারি নবগ্রাম থানার ছোট বাথানে। মৃতের নাম ময়না ঘোষ। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দিন সকাল থেকে নিখোঁজ ছিল ময়না। খোঁজাখুঁজি শুরু করতেই বহরমপুরের গির্জার মোড় থেকে ময়নাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে তার ভাই। এরপর মেডিকেল কলেজে ভর্তি করার পর জানা যায় কীটনাশক খেয়েছে সে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জায়ের সঙ্গে পারিবারিক অশান্তির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক গৃহবধূ। ঘটনাটি ঘটে আঠেরোই জানুয়ারি নবগ্রাম থানার ছোট বাথানে। মৃতের নাম ময়না ঘোষ। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দিন সকাল থেকে নিখোঁজ ছিল ময়না। খোঁজাখুঁজি শুরু করতেই বহরমপুরের গির্জার মোড় থেকে ময়নাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে তার ভাই। এরপর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পর জানা যায় কীটনাশক খেয়েছে সে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ময়না জানিয়ে যায়, জায়ের সঙ্গে অশান্তি হওয়ার কারণেই সে এই সিদ্ধান্ত নিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা হচ্ছে হয়েছিল, আমার দিদি দুধের ব্যবসা করতো, আমার জামাইবাবু যে করে ওরা স্বামী স্ত্রী মিলে মিলে যে একটা ব্যবসা দিদি করছিল। তা আমার জামাইবাবু পরের দিন সকালবেলায় আসে, আসার দিন আমাকে বলে কি তোমাদের মেয়ে এখানে এসে, তা আমার মেয়ে আমার খোঁজাখুঁজি করেছিলাম যে আমি দিদি বাড়ি গিয়েছিলাম, দিদি বাড়িতে আমি আধার কার্ড নিয়ে এসে ভাবলাম নর্মাল একটা নিখোঁজ বলে ডায়েরি করবো। তা সেই ডায়েরিতে আমার দিদিকে খুঁজবো তাই বলে আমি এসেছিলাম। যে পলসুন্ডা থেকে আমি গির্জার মোড়ে নেমেছি বাস থেকে, আমার দিদিকে ওইখানে হাই রোডে বিষ খেয়ে টোটোওয়ালারা দিদিকে তুলছিল। সঙ্গে সঙ্গে আমি দিদিকে এলে ঝাঁপে মেডিকেলে আসি। মেডিকেলে ভর্তি করার পর একদিন নর্মালে থেকে তিন তারপরে দশ দিন আইসিতে পড়ে, দিয়ে আইসি থেকে এখন দিদি আমার আঠেরো দিন পর মারা যায়। আজ তার পোস্টমর্টম। হ্যাঁ, এবার দিদির মুখে আমি যেটুকু শুনলাম, ওর ভাই হিসাবে দিদিকে প্রশ্ন করেছিলাম, দিদি আমাকে বলেছে কি যায় যায় ঝামেলা নিয়ে আমার দিদি ঘর থেকে বেরিয়ে বিষটা ঘরে খেয়েছে। তাই আমার একটাই দাবি, আমার দিদির শ্বশুর বাড়িতে আমার একটাই দাবি, আমি কোনো কারণে আমি কেস চাইছি না, আমার একটাই দাবি, আমার দিদির দু দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা দুটো যেন এই সঙ্গে সঙ্গে মানে এই মুহূর্তেই যেন ওর ভবিষ্যতের জন্য বাচ্চা দুটো কিছু লিখে দেখ, আমি এই দুটো চাইবো। কেন আজ বাচ্চা দুটো যদি কিছু থাকে সবাই বাচ্চাকে দেখবে, আর বাচ্চা দুটো যদি এখন কিছু যদি না লেখা থাকে সে বাচ্চাকে পরে কেউ দেখবে না, সেই বাচ্চা অনাথ হয়ে এদিক ওদিক দৌড়ে বেরিয়ে ঠেসা ঠেসি খেয়ে ছেলে দুটো বড় হবে। তার লেগে আমি একুটুই আদালতকেও বলবো, আমার জামাইবাবু এবং জামাইবাবু শ্বশুরবাড়ির দিদির শ্বশুরবাড়ির লোককেও বলবো, আমার যেন এই কথাটা ওরা মানে। আমি আর কিছু চাইছি না।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার।
নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।